অনরা বেগুনে জানন দে আরও রুবারির মধ্যে কোরবানোর দিন সিন্নির গুস্ত আর বিরিয়ানি বাবুর্চিয়ে ফাগাই, তো এই তারা কিভাবে কিভাবে ফাগাই আই এই ব্লগতে শেয়ার করছুম, বেগুনে চাইতে তখন অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের? বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো এই প্রথমে কিন্তু বাবরচি আইয়ারে ফিঁস টিঁস ইন চুলিলর আরা তো গরতুন আদা রসুন টুসুন ইন বিয়াগিনে লুদে বাড়ি টাড়িয়ে দি ফেলাই। তো এখন বাবুর্চি অকলে প্রথমে মাংস ইন লুদে বালামতে দুইলর, অবশ্য আর এন্ডে মাফিয়ে দি হ কেজি মাংসর সিন্নির গুস্ত ফাগাইবু। তো এই তারা সুন্দর করে দুই দাইয়েরে ডেক্সির মধ্যে লই ফেলার, যেই ডেক্সির মধ্যে মাংস ইন ফাগাইবু। আর আব্বু তারা একখান হতা হইতো এত উনতম দে আর কি, আম্মু তারারে মাংস যত হম দুইবে ততই মাংসর মজা বেশি, আর মাছ যতই দুইবে ততই মাছের মজা। হতাই এন হদ্দুর সত্য আই না জানি। এখন ডেক্সিত মাংস লইয়ারে প্রথমে কিন্তু পেঁয়াজ দি দিয়ে যেদিন যেদিন পেঁয়াজ দিয়ে হইবের মতো নয় দিন পেঁয়াজ আরা দিলে আর আর মাংস মজা হয়ে যাইব। তো এখন চুলোর মধ্যে বোয়াই দিয়ে দিয়ে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে তার আর আতর আইডিয়ে দের বিয়াগিন আই এনে একখান একখান হয়ে যায় বিয়াগিন। তো এই হলুদের গুঁড়ো দিয়ে এখন মরিচের গুঁড়া দি দের। ইতার আসলে এক্সপার্ট, আতে দিতে দিতে গো আতর আইডিয়ে গিয়ে গো। আর এদিক মাংস রান্না করতে কিন্তু সামেসুর আইডিয়ে নয়। তো এখন হলো দে মশলার গুঁড়ি দি ফেলার, মশলার গুঁড়ি দিয়ানোর পর জিরের গুঁড়ি দের। এবার প্রায় তিরিশ কেজি মতো সিন্নির গুস্ত রান্না হর আর তিন কেজি মতো বিরিয়ানি রান্না হর। তো এখন আদা বাড়া দিদের, এখন রসুন বাড়া দিদের, এখন বাদাম বাড়া দিদের, এখন নারকেল বাড়াদের। আর এন্ডে যত ধরনের এই মানে ড্রাই মশলা আছে ইনো দিয়ে আসলে বেগিন ভিডিও করা নয় আর কি। এখন আর দুয়া ফানিও দি দিয়ে এবার টক দই দের। ড্রাই মশলার মধ্যে যা যা তাহে আর কি, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর আর কি গোলমরিচ, জৈত্রিক, যা যা হয় আর কি। তো এখন টক দইও দিয়ে দিয়ে এবার সিন্নির গুস্তর মধ্যে প্রায় দেড় লিটার মতো সরিষার তেল দিদের। এবার গরুর মধ্যে এর কিন্তু বেশি চর্বি হয়ে এদিকে তেল নদিলেও সাইতো। এখন বিরিয়ানির মধ্যে সয়াবিন তেল দিদের। বিরিয়ানিত কিন্তু আবার সরিষার তেল ন দেয়। এবার কাঁচামরিচ দিয়ে দিয়ে এবার ডাকি দের হসি বেল্লাই। অবশেষে হসা হয়ে গিয়ে গো মাংস বিয়াগিন। তারপর বিরিয়ানির মধ্যে এরে আলু আর চুল দিয়ে রে বিরিয়ানি রান্না হইয়ে, আর ইবে আরও একখানা বালা মতো হসার আর কি। ব্যাগ ভিডিও লুয়ানো হয়। তো এই যে সুন্দর সিন্নির গুস্ত দেখতে কিন্তু অসাধারণ লাগে, আর বিরিয়ানিও কমপ্লিট হয়ে গিয়ে গো। তো আর ব্লগ ইবে দূরি ব্যাগ গুণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।